আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার বা চ্যাট যদি ডিলিট হয়ে যায় এবং সেগুলো আপনি পুনরায় ফেরত নিয়ে আসতে চান, তাহলে সেটা কিভাবে নিয়ে আসবেন? তো চলুন আমি আজকের ভিডিওতে আপনার দেখাবো যে কিভাবে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া নাম্বার এবং সেই চ্যাটগুলোকে ফেরত নিয়ে আসবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপটিকে আপনাকে প্রথমে আপডেট করে নিতে হবে প্লে স্টোরে গিয়ে, তারপর আপনাকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন ওপরে ট্রিপল ডট দেখতে পাবেন, এই ট্রিপল ডটে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার এখানে একটি সেটিং বলে অপশান পাবেন, সেই সেটিং অপশান আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যদি আপনার চ্যাটকে প্রথমে যদি আপনি ফেরত নিয়ে আসতে চান তাহলে আপনাকে কী করতে হবে, এই চ্যাট অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার একটু ওপর দিকে সোয়াইপ করলে আপনারা নিচে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরেই আপনাকে এখানে একটা অপশান দেবে যে আপনি সেটা কিসে নেবেন, আপনার গুগল অ্যাকাউন্টে নেবেন না অন্য কিছুতে নেবেন। তারপর এখানে আপনি এটা সিলেক্ট করে আপনি আপনার এই যে ব্যাকআপ অপশান রয়েছে এখানে ক্লিক করলে আপনার কিন্তু সেই যে জিমেল আইডি অ্যাকাউন্ট করা থাকবে সেই জিমেল আইডিতে কিন্তু আপনার সেই চ্যাট ব্যাকআপটি চলে যাবে। তারপরে আপনাকে আপনি যদি আপনার নাম্বার ফোন নাম্বারগুলোকে যদি আপনি নিয়ে আসতে চান তাহলে সেটা কীভাবে নিয়ে আসবেন, তার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাকাউন্ট অপশান রয়েছে, এই অ্যাকাউন্ট অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার এখানে দেখতে পাবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে দুটো অপশান পাবেন, একটি পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট রিপোর্ট এবং আরেকটি পাচ্ছেন রিকোয়েস্ট চ্যানেল রিপোর্ট। তো আপনি যদি হোয়াটসঅ্যাপের চ্যানেল থাকে এবং সেই চ্যানেলের তথ্য যদি আপনি নিতে চান তাহলে আপনাকে এই চ্যানেল এই অপশানে ক্লিক করতে হবে। আর যদি আপনি আপনার অ্যাকাউন্টের রিপোর্ট নিতে চান, আপনি কবে খুলেছেন এবং তারপর থেকে আপনি কত নম্বরের সাথে আপনি চ্যাট করেছেন, কথা বলেছেন, সেই নম্বরগুলো যদি ফেরত নিতে চান তাহলে আপনাকে রিকোয়েস্ট অ্যাকাউন্ট রিপোর্টে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনার রিকোয়েস্ট সেন্ড হয়ে গিয়েছে, রেডি বাই জানুয়ারি ষোলো তারিখ দু হাজার চব্বিশ, অর্থাৎ আমার এটা আজকে কয় তারিখ, আজকে হচ্ছে আমার তেরো তারিখ। মিনিমাম তিন দিন, মিনিমাম তিন দিন আপনার সময় লাগবে এই রিপোর্টটি আসতে। দেখেন এখানে লেখাই রয়েছে, এখানে এখানে লেখা রয়েছে, দেখেন এখানে ভালো করে দেখেন লেখা রয়েছে your report will be ready in about three day. আপনার তিন দিনের মধ্যে আপনি রিপোর্টটি রেডি হয়ে যাবে এবং সেটি কী আকারে আসবে আমি আপনার একটা আমার এর আগে আমি রিকোয়েস্ট করেছিলাম এবং আমার রিকোয়েস্ট ইনফো এসছে, আমি সেটা আপনাদের দেখাবো যেটা সেটা কীভাবে এসেছে। তো চলুন আমি সেটা দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা রয়েছে অ্যাক্সেস এইচটিএমএল, ঠিক আছে, my account info zip এই বলে একটা অপশান আসবে এবং এই অপশানটি আপনি যেখানে আপনি রিকোয়েস্ট সেন্ড করেছেন আপনি সেখান থেকে যখন আপনার তিন দিন পর চলে আসবে সেটা আপনি ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর আপনার ফাইলে চলে আসবে, ফাইল আসার পরে আমি এটা কীরকম দেখতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমি এটা আমার চলে এসেছে, আমি এটা ক্লিক করেছি, দেখেন এটা আমার হয়েছে দু হাজার বাইশের। তো দেখেন এইটা হচ্ছে আমার your account E WhatsApp information. তো আমি এটা আমার রিকোয়েস্ট সেন্ড করেছিলাম, তারপরে আমার সাথে এরকম এসেছে। তো এইভাবে আপনার চলে আসবে, আপনি কবে আপনি এটাকে রিপোর্ট করেছিলেন, কবে আপনার এসেছে, কবে লগ ইন করেছিলেন, আপনি কী মোবাইলে আপনি ইউজ করেছেন, আপনার এখানে সব কিছু দেখাবে এবং আপনার সেই হোয়াটসঅ্যাপে যতগুলি মোবাইল নাম্বার করা ছিল আপনার সমস্ত কিছু আপনার দেখিয়ে দেবে, যতগুলো নাম্বার আপনার ছিল।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।